আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে। যাই হোক, সবাই জয়েন হয়ে যাবেন। আর পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন অবশ্যই আমার সালামের উত্তর দিবেন। আর অনেকেই জিজ্ঞাসা করে আপনি লাইভ করেন কেন, লাইভে আসেন কেন? যাই হোক, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, লাইভ করতে হয়, ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও বানাই। চাইলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সবগুলো ভিডিও শিক্ষামূলক, বাস্তবমুখী ভিডিও বানাই। যা যাই হোক, সমাজে যেগুলো ঘটনা ঘটে থাকে সেগুলোই তুলে ধরি আর কি। যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালোবাসবেন এবং ভালোবাসা দিবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার লাইভটি পরবর্তী সময় যাই দেখবেন না কেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের ভিডিওর ভিতর কোনো রকমের কোনো অশ্লীল কোনো ভিডিও নাই, চাইলে ছোট বড় সবাই মিলে দেখে আসতে পারেন। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই মিলে দেখতে পারবেন। দোয়া করবেন। আর আমার ছেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কন্টেন্ট বানায়। চাইলে আমার ছেলেকে ভালোবাসা দিবেন এবং উৎসাহ দিবেন। কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না, জানি না, কাউকে তো দেখতে পাচ্ছি না। কোথা থেকে আছেন, কেমন আছেন সবাই? জয়েন হয়ে যান সবাই, সবাই একটু জয়েন হবেন। এখন থেকে আমি রান্না করব এবং আপনাদের সাথে লাইভ করব রান্নাঘরে। আজকে করতে চাইছিলাম, কিন্তু আজকে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টি আসছিল, এই কারণে লাইভ করতে পারি নাই, কারেন্ট ছিল না। কাউকে দেখতে পাচ্ছি না, এক দুজন লোকও দেখতে পাচ্ছি না। সবাই একটু সাড়া দিবেন, নাকি নেটওয়ার্কের সমস্যা? নেটওয়ার্কের সমস্যার কারণে দেখা যাচ্ছে না। টপ মেসেজে রাখলে টপ মেসেজ গুলোই আগে দেখা যায়, ঠিক আছে? একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আর শিক্ষামূলক ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। কি জানি কি মন্ত্র দিয়া আবিস করিলা। সবাই একটু সাড়া দেন, লোকজন নাই। তিনজনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন? সবাই কোথা থেকে আছেন? বারো জনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছেলের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ছোট্ট একটা মানুষ অনেক সুন্দর করে ভিডিও বানায়, কিন্তু কেমন হয় আমার ছেলের ভিডিওগুলো অবশ্যই বলবেন। আর সবাই কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা বলবেন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবেন, উড়াধুরা।
সবাই একটু সাড়া দেন, সত্তর জনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন? দেখো তো কমেন্ট আসতেছে কিনা, এই জায়গায় কমেন্ট দেখা যাচ্ছে না, অল কমেন্ট দেওয়া আছে। সবাই একটু সাড়া দেবেন, আটজনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন? দেখো তো
সাইজ করতেছি কেন?
সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট মনে হয় আসতেছে না,
নাই, কম নাই।
কেউ কমেন্ট করে না, সবাই শুধু কিপটামি করে। আমার পিচ্চি ছেলেকে দেখবেন, দেখেন পিচ্চি ছেলে কত দুষ্টুমি করতেছে। এদিকে এসো, তোমার ভিডিওগুলো তোমার আঙ্কেলদেরকে দেখতে বলো। আমার ছেলে খুব দুষ্টুমি করতেছে, ছোট্ট মানুষ।
দাঁড়া
সবাই ওর ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন? সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন।
Thank you like দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা বলবেন। কেমন আছো? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আপনি কোথা থেকে আছেন অবশ্যই বলবেন। তেইশ জনকে দেখতে পাচ্ছি, তেইশ জন কোথা থেকে আছেন? সবাই কি খাওয়া দাওয়া করছেন? আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। বিশ জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? তোমার ভিডিওগুলো দেখবো ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন, শিক্ষামূলক ভিডিও। আমাদের ভিডিওগুলো ছোট বড় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই মিলে দেখতে পারবেন, ঠিক আছে? সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? আমি যে ভিডিওগুলো বানাই, আমার ছেলে এবং আমি সবাই মিলে ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও, চাইলে দেখে আসতে পারেন। দেখে আসার পরে কমেন্ট করেন, কারণ সবাইকে এক পাল্লায় ভাববেন না, সবাই এক সমান না। আম পাতা জোড়া জোড়া, সবাই কমেন্ট করবেন উড়াধুরা। নয় জনকে দেখতে পাচ্ছি, ভাইয়া কোথা থেকে আছেন, কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। দিদি ভাই তোমাকে খুব সুন্দর লাগছে, thank you ভাইয়া। আপনি কোথা থেকে আছেন ভাইয়া একটু অবশ্যই বলবেন। হাতের নখ যেমন পাঁচটা এক সমান না, সবগুলা মানুষ এক সমান না, ভালো মন্দ মানুষ এখনো বেঁচে আছে, এখনো আছে। মানুষ ভালো আছে, মন্দও আছে। যাই হোক, অনেক সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা থেকে লাইভ করতেছি। Thank you comment করার জন্য, অত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় ভাইয়া একটু অবশ্যই বলবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই বলবেন। আমার ছেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, শিক্ষামূলক ভিডিও বানাই আমরা। দিদি ভাই খারাপ কমেন্টগুলো করবেন না। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়া পড়ি না, যাই হোক, মানুষ মানুষকে কখনো বুঝতে চায় না, আর মানুষ মানুষের সম্পর্কে জানতেই চায় না। অবশ্যই যাবো ভাইয়া ঘোরাঘুরি করতে, ইনশাল্লাহ একদিন যাব। আল্লাহ তাআলা যদি সেরকম সামর্থ্য দেয়, সুযোগ দেয়, অবশ্যই যাব। কে এটার ভিতর আছে, বাইর করে দিমনি, বাইর করে দিমনি। কি ব্যাপার, কেউ কমেন্ট করছেন না? সবাই মানে চুপচাপ আছেন শুধু। সবাই একটু কমেন্ট করবেন, সাড়া দিবেন। আমার ছোট্ট ছেলে কিন্তু ভিডিও বানায় এই ইউটিউব চ্যানেলে, সবাই দেখবেন। চার বছর বয়স ওর। ঠিক আছে ভাইয়া, অবশ্যই যাব। যাই হোক, আঠারো জনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ছেলের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই অবশ্যই বলবেন।
তোমার কথাগুলো খুব সুমিষ্টি। ও মাই, ওই যে আমার ছেলে চিল্লাচিল্লি করতেছে তো ভাইয়া, ভাল লাগে না মনে হয়। আমার ছেলে খুব দুষ্টুমি করতেছে। আসো তোমাকে দেখবো সবাই, এসো আইসো।
যা যা
তোমার ভিডিওগুলো কিন্তু কেউ দেখবেন না, এসো। কত ছোট্ট ছেলে আমার ভিডিও বানায়, সবাই ওর ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গলা বানানো
আসো আব্বু, এসো এদিকে এসো। তুমি কি ভিডিওগুলো বানাও, একটা স্কিপ করো, এসো।
না, গলা বানানো না দিয়ে।
আসবে কইছি কিন্তু। তোমার ভিডিওগুলো খুব সুন্দর, thank you, অনেক অনেক ধন্যবাদ। লাইভ ক্লোজ করে দি না,
না।
কেউ কমেন্ট করতেছে না কিছু না। আসে সাতজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? যাই হোক, সবাই একটু সাড়া দেন, সবাই একটু সাড়া দেন, অবশ্যই অবশ্যই সবাই একটু সাড়া দিবেন। কোথা থেকে আছেন, কেমন আছেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু অবশ্যই অবশ্যই বলবেন, আর ভিডিওগুলো দেখে আসবেন সবাই। এটা রিচ কমে যেতেছে ইউটিউব চ্যানেলে।
আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, অত প্যারা নাই। সবাই কমেন্ট করবেন প্লিজ, যে যেখান থেকে আছেন। এগারো জনকে দেখতে পাচ্ছি, সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আর ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে, আমার ছেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? চিকন মেয়েদেরকে দেখে আচ্ছা, সবাই কমেন্ট করেন প্লিজ। তেরো জন আছেন, আহ, কে কোথা থেকে যুক্ত আছেন প্লিজ।
আমার
পনেরো মিনিট হয়ে গেছে অলরেডি। আপনারা যত কমেন্ট করবেন ততক্ষণ আপনাদের সাথে আড্ডা হবে। আর হ্যাঁ, এখনো যারা লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ঠিক আছে?
এমনটাই বানাবো কি বলবো
লাইভে এসে সবাই একটা করে লাইক দিবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করতে থাকেন সবাই। হুম, কি হলো, কেউ কমেন্ট করছেন না কেন? এটা কিন্তু ঠিক না, কমেন্ট না করা কিন্তু আহ, কি
সবাই শুধু বসে বসে আছেন, সবাই একটু কমেন্ট করবেন। হাই হ্যালো, কেমন আছেন?
কিপটামির লক্ষণ, বুঝছেন? কমেন্ট না করলে এটা কিন্তু কিপটামির লক্ষণ।
এই একবার
কিপটামি করলে কখনো এগিয়ে যেতে পারবেন না।
এত রাতে লাইভে আসার
সবাই সবাইকে ভালোবাসা দিবেন।
লাইভে আসা নাকি সন্ধ্যায়
এবার নো এই না এই নো তাড়াতাড়ি নো
সাতটায় একটাতে। আহ লোকজন আছে মাত্র চোদ্দ জন, প্লিজ সবাই কমেন্ট করে দিবেন।
কি ভাবছি
আপনারা তো কিপটা কেন, কমেন্ট করতেছেন না কেন? কমেন্ট করেন সবাই, লাইক করে দেন। চারটা মাত্র লাইক করছে, আপনারা কেউ লাইক করতেছেন না কেন?
এই যে এবার এবার
হুম। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু আপনজন মানুষ আছে যারা শুধু নামেই আপনজন, কিন্তু তাদের কার্যকলাপগুলো শত্রুর চেয়ে ভয়ঙ্কর।
হাতে আমার হাত
আপনি তাদের যে <clears throat> তাদের যে শত্রুতামিগুলা তারা করবে, আপনি কখনো বুঝতেই পারবেন না যে তারা আপনার ক্ষতি করবে। কিছু কিছু আপন লোক আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। উপরে আপনার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু আপনার নামে পিছনে গিয়ে বদনাম করবে। সেই সমস্ত লোক থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আপনি তাদের শত্রু হবেন না, আবার বন্ধুও হবেন না।
রাতে এটা করে দিব।
বন্ধু হতে গেলে বেশি মিশতে হবে, ক্ষতি করবে।
হ্যাঁ, এটা করে দিব।
আবার শত্রু হতে গেলে বা শত্রু হবেন, আপনার আরো ক্ষতি করবে বেশি। যাই হোক, তাদের সাথে মিশবেন না, তাদের থেকে দূরে থাকবেন।
এবার খুলে বাংলা
খুব চেষ্টা করতেছে, দেখো রিপ্লাই দিছে, দেখো খুব চেষ্টা করতেছে। বারো জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন, সাড়া দিবেন।
আমি বান্দা না
চেষ্টা করতেছে খুব, তাই না?
বান্দা হলো
এটাও দিতেছে না, ফোনও দিতেছে না। কিছু কিছু লোক আছে বুঝছেন, আপনার সাথে এমন ভালো ব্যবহার করবে, করার পরে আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ সে ব্যবহার করবে, তারপর আপনি আপনাকে ফেলে দিবে।
আমি বান্দা বাল
এমন মানুষগুলো অতি ভয়ঙ্কর, আপনি তাদেরকে দেখে চিনতেই পারবেন না। মানুষের মুখ দেখে যদি মানুষ চেনা যেত তাহলে মানুষ কখনো ভুল করতো না। আর উপকার করলেই পিঠে ছাল থাকে না, অর্জুন গাছ তার বড় প্রমাণ। কিন্তু কথা ঠিক বললাম কিনা অবশ্যই বলবেন। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, শিক্ষামূলক ভিডিও।
এরকম।
যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলতেছি, কেউ কমেন্ট করতেছেন না। কমেন্টস না করলে খারাপ লাগে, কমেন্ট করবেন সবাই, আমি কমেন্ট করব, পুরো ধুরা কমেন্ট করব, ভালো লাগবে। লাইক কমেন্ট করবেন তাহলে ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো সবগুলো ভিডিও শিক্ষামূলক, চাইলে দেখে আসতে পারেন। আমাদের ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো অশ্লীল কোনো ভিডিও নাই। যাই হোক, আমাদের ভিডিওগুলো কে কে দেখেন অবশ্যই অবশ্যই বলবেন। দেও তুলে দিলাম মনে হয় হাতে।
কেউ কমেন্ট নাই, কি করবো, খালি বসে থেকে রাত পোয়াইতাছি। ভাই এত কেপটা হইলে সোশ্যাল মিডিয়াতে থাকার দরকার নাই।
আটচল্লিশ ঘন্টা পর মিলল ঢাকা খালাতো ভাইয়ের বাসায়।
কেউ কমেন্ট করেন না, কিছু না, এইভাবে ভালো থাকে কোন। লাইভ ক্লোজ করে দিই, খাওয়া দাওয়া করে।
হুম।
সবাই ভালো থাকেন, কালকে সন্ধ্যায় দেখা হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।